সূরা আল আন'আম মক্কি সূরা। প্রশংসা আল্লাহর জন্য, যিনি পৃথিবী ও আকাশ সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উৎপত্তি ঘটিয়েছেন। তবুও সত্যের দাওয়াত অস্বীকারীরা অন্যদেরকে তাদের রবের সমকক্ষ দাঁড় করেছে। তিনি তো তোমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর তোমাদের জন্য নির্ধারিত করেছেন জীবনের একটি সময়সীমা এবং আর একটি সময়সীমা আছে যা তার কাছে স্থিরকৃত, কিন্তু তোমরা কেবল সন্দেহেই লিপ্ত হয়েছ। তিনি এক আল্লাহ, আকাশেও আছেন এবং পৃথিবীতেও। তোমাদের গোপন ও প্রকাশ্য সব অবস্থায় আল্লাহ জানেন এবং ভালো বা মন্দ তোমার উপার্জন করে তাও তিনি ভালোভাবেই জানেন। মানুষের অবস্থা দাঁড়িয়েছে এই যে, তাদের রবের নিদর্শনসমূহের মধ্যে থেকে এমন কোনো নিদর্শন নেই যা তাদের সামনে আসার পর তারা তার মুখ থেকে ফিরিয়ে নেয়নি। অনুরূপভাবে এখন যে সত্য তাদের কাছে এসেছে তাকেও তারা মিথ্যা বলেছে। ঠিক আছে, এতদিন পর্যন্ত যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে এসেছে শীঘ্রই সে সম্পর্কে তাদের কাছে পৌঁছাবে। এটি ছিল সূরা আল আন'আম, মক্কি একটি সূরা, আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। এখানে এখানে আয়াতের অর্থ বঙ্গানুবাদ ছিল একটি, দুইটি, তিনটি, চারটি। এটা হচ্ছে এই আয়াতের বঙ্গানুবাদ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, প্রতিদিন সকালে ফজর নামাজ পড় যেন কোরআন এবং হাদিস তেলাওয়াত করে আমরা মাঠে ময়দানে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চাকরি বাকরি, আমাদের জীবনের প্রয়োজনীয় তাগিদে প্রয়োজন অনুসারে আমরা যেন আমাদের সেই কাজে ঝাঁপিয়ে পড়ি। আল্লাহ তাতেই বরকত দিয়ে দেবেন। আসুন আমরা আল্লাহ তাআলার গুণগান গাই, যেখানে আমাদের থাকতে হবে অনন্তকাল, যেখানে থাকতে হবে চিরন্তনকাল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।